আমি হাত থেকে ডরাম না জীবনেও। ও ও ওটা না, আমি হাত থেকে ডরাই না তো। ঠান্ডা নাকি কি গো? ও বাবা বাবা, ও মা গো মা, এই যে ফারাবু।
এই কি বললি?
কি করছি?
কি বললি?
কম তাহলে কম তারাবু কই আছি ফারাবু।
ফারাবু না, বল তারাবু।
হাপের খেলাছে, হাপের খেলা দেখ,
এদিকে আসো, এদিকে আসো।
রানীমা, আমি সব খেলা দেখবো।
ঠিক আছে, আমার মেয়ে তারা সাপের খেলা দেখবে, খেলাকে ডেকে নিয়ে এসো, যাও।
হাপের খেলা দেখতে নুই কে?
হ্যাঁ হ্যাঁ, ডেকে নিয়ে এসো।
এই যে গো হাপের খেলা কেন দেখাও। আহো আহো আহো।
তুমি এদিকে থাকো বাবা, ওদের ওদিকে যেও না।
হ্যাঁ।
ও রানী সালাম বারে বা, আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকিল খার পার। রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকিল খার। এক ঘাটেতে রাধে বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। আয় ঘাটে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার। পঙ্খী ধরে পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই মোদের বাদিনা সাহাপের মাথার মোহনি লইয়া আমরা করি যে কারবার, রানী সালাম বারে বার। আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকিলাম কারবার, রানী সালাম বারে বার। আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকিলাম কারবার।
ঠিক আছে ঠিক আছে মা, এবার তুমি
জোসনাবু ওই যে টেহা দিতেছি, বাবুল ভাই টেহা দিতেছে। এই পিচ্ছিটা কমপি যায়, মানুষের পিচ্ছে আড়াইলে খুল কোন খুঁজে আনমু
এই বানর, তুই বেশি কথা কবি না, মুখ বেশি পডর পডর কর। বানর জানি কোনটা
হয়েছে তো বাবা ঝন্টু,
মধু পইরা গাইছে বল।
পাগল বলেছে তোমাকে।
কই গিয়া না তুই রে সেরি কিবা করে
কই না
তুই কি কইলি?
তোমারে কই নেই।
এনে মানুষ তুই আর কোনো দেখাস।
ও হনি যদি এই অবস্থা দুশো পাঁচ বছর পরে যে কিবা হবো দিশা পাইতেছি না।
আচ্ছা বেদব ছাড়া
ঠিক আছে চুপ, হ্যাঁ উচিত কথা কইলে চুপ, আর কম না।
তুই একটা কথা কবি না, চুপ।
বাবা, তুমি চুপ করে থাকো, ওর সাথে পারবে না।
বেশি বর্ডার বর্ডার করে।
এই এই যে তুমি তাহলে হাফের খেলা দাও, এনে হাঁপাচ্ছ হাঁপাচ্ছ নো
এনেছি,
হাফ হাফাই করো। আমি আমি হাত দিকে ডরাই না জীবনেও না, হাত দেখে আমি ডরাম না।
তুমি হাত দেখে ডরাও না, তুই ডরা, ভয় পাবে না তুমি,
এই এই কয়টা আনছো?
দেখাইতেছি খারাপ।
ওহন ভাই করবা তাহলে আমি এম্বুরা খারই, আমি ডরাই না হাত দেখে।
হাত দিকে ডরাও না, অনু যাও অনু যাও, ডরাও না বলে যাও যাও।
না না কোন উমা গো কোন বড় কোন মধ্যে থুইছে গো।
তুমি ডরাও না,
না আমি হাত দিকে ডরাই না, আমি হাত দিকে ডরাম না জীবনেও। ও ও ওরা না, আমি হাত দিকে ডরাই না তো।
তুমি এদিকে আসো বাবা, আমার কাছে আসো, আমার কাছে আসো।
হ্যাঁ,
দেখি তুমি সাপ দেখে ডরাও না, তাহলে নিচে নামছো কিসের জন্য?
এই যে ফুসকি বারো, কোনো ফুসকি বারো।
তুমি আমার পাশে থাকো।
হুই না যাও, তোমার লগে কথা আছে।
যাও, জোসনা তোমাকে ডাকতে চাও।
আয়ো, এই না খাড়াও,
হ্যাঁ, এই যে শুনো, হাফ খেলা দেখাইয়া না পরে না আমার কাছে টাকা নিও।
সামনের দিকে তাকাও, পিছে তাকাবা না।
সামনের দিকে তাকামো না, তাকাম না, তুমি খেলা দাও, হাফটা দিও না, বুঝছো? হাফের কথা শুনলে না আমি ডরাই না, ঠিক আছে? ঠান্ডা নাকি কি গো? ও বাবা বাবা,
সাপ দেই নাই সখী, দেখ তো কি হয়েছে। আর আরেকটা।
ও মা গো মা, ওরা কেরা? আমি বলছি তুমি কি ভাই?
এটা কি করলি তুই?
বুঝনি আমি ডরেছি, বুঝনি ওহন ডরেছি,
তোর দুইটা চোখ নাই?
বুঝনি এই তুই হর আমার কাপড় নষ্ট হর, ও বুড়ো হরই।
আল্লাহ গো, বেটা কি খাপসা।
মাগো, এবার তোমার সাপের খেলা দেখাও, ঠিক আছে?
আচ্ছা।
দেখাও মা, হাফের খেলা দেখাও।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতালা মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা।
এই তোমার মা না।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আহাইলো আইলো কামাইলা ভাই রে, খাইলো বাটা পানরে, ভালো করিয়া দেখাও রে খেলা, এই না সকল খায় রে। আহাইলো আইলো কামাইলা ভাই রে, খাইলো বাটা পানরে, ভালো করিয়া বান্ধারে দিও লোহার বাস ঘর রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মন তালা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। চিকন চিকন অঙ্গ তাহার, লম্বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম্বা মাথার কেশরে। চিকন চিকন অঙ্গ তাহার, লম্বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম্বা মাথার কেশরে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনু তালা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
হ্যাঁ, হাফটা মাটিতে থচ্ছে একটা বাড়িতে, ও ও তো মাইরিয়া থ মাইরিয়া, আর জেতাটা থইও না,
মাইরা থুন যাবো না, জেতাটাই থুইছি।
তাইলে ওটা বাড়ি দিয়াম না।
কে
সাহস আছে ওটা বাড়ি দুই না, সাহস নাই।
দাও বাড়ি দাও, সাইরা দিছি।
হুম হুম মরার হাফ চিবা করে চিরবা বাই করে দিদি, মনে হয় পাঁচ বাড়ি খাবো।
তাহলে একটু ধরো, দাও পাঁচশো বাড়ি দাও, দাও যাও।
না না না, ও অনু গেলে আমার খাবার নষ্ট হবো।
মাগো, তোমার নাম কি?
খারান আগে থুইয়া লই, আমনে ডরাইতাছে।
ঠিক আছে ঠিক আছে।
হাফ কোন যে যাবার নয় দিশা পাই না হাফে।
দিশা পাও না তুমি? কোনটা যায় দেখো, কোনটা যায় তুমি ভালো করে দেখো, এদিকে আসো।
যে বা বাইদ্যানির চেহারা ইয়া বা হাফের চেহারা, আবার কিবা করে মানজানো রয় বৈদ্যানি।
কি কইছ?
তোমার কই নাই, তোমার কমকে পাগল হইছি।
মা, আমার পাগল ছেলে।
একটি কথা বলবো মা?
বলেন।
তোমার নাম কি বলো তো?
জ্যোৎস্না।
জ্যোৎস্না, বাহ খুব সুন্দর নাম।
কি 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 নাম কইলা?
জ্যোৎস্না।
না।
কি?
জুত না।
জ্যোৎস্না।
না।
জ্যোৎস্না।
না।
আই বানর বেটা, বানর বেটা কইতাছি জ্যোৎস্না জ্যোৎস্না।
বুঝা হয়নি তো আবার কো।
জ্যোৎস্না বু।
ও জুতনাবু
আবার কও।
জুসনাবু।
অহন হইছে।
মা গো এদিকে এসো, আমার সামনে এসো।
মা সামনে আসো।
এই তোমার মা না, তোমার আপু।
ও হ আপু,
ছেলেটা আমার আসলে পাগল।
শুধু পাগল না রানীমা, মেন্ডাল তার সিরা।
ঠিকই বলেছ মা, ওরা আসলে তার ছিঁড়া।
দেখছো কি খাইয়া না খাইয়া একটা গুডাউন বানাইছে।
এটা আমাদের সবকিছু আটে। হ্যাঁ হাই,
এটা খালি এটা খালি ডাইলের জায়গাটা দেখছ, মুরগির জায়গায় এম্বরে খোয়ার বানাই থুইতেছি।
এটা কয় মাস?
মাস আছে বিশ তিরিশ মাস তো বই।
থাক সখী, আর কিছু কইস না, ডরাবো।
মা গো বাবা, তোমার কুরকার খোপ কোন দিক?
হ্যাঁ মা বলছি তো বেটি কি হয়েছে বিটাকে ডর করে।
জ্যোৎস্না মা তুমি এদিকে আসো। আমি তোমার সাপ খেলা দেখে খুব খুশি হয়েছি, তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
মা তো তোমারে কিছু দিব নাই গা, আমি তোমারে এটা দিলাম, আবার পরে একদিন আইলে দিয়ে দিও।
এটা দেওয়ার সাথে না দেওয়াই বালা।
তাহলে নই যাও।
সখী আই যাই গিয়া হন, তোমার মালা তুমি নাও।
তোমার বেলা তুমি।
আমনের যখন হাফ খেলা দেখবার মন চাইবো খালি একটা বার খবর পাঠাইবেন, আমরা আইমু। কিন্তু একটা কথা কইয়া যাই, ওই বানরে থাকলে কিন্তু কোনোদিনও আইমু না।
ঠিক আছে, কি যে শোনো মা, শুনে যাও, আমার ছেলে পাগল হলে কিন্তু খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ পোলা খারাপ না,
সারা তো তোর রাস্তায় পায়া নই যাইগা।
পোলা খারাপ না মা, নো যাই গিয়ে।
লো জায়গা চলো।
হ্যাঁ শালা বাইকটা নি ছেড়ি, আরে সিঙ্গা নাগামো খালি আবার ফাইলিছে।